বেশি টাকা হলে বিদেশ পাচার করি দুর্নীতি কর্ম বেশি টাকা বিদেশ পাচার করি টাকা কামামু বেশি টাকা হলে বিদেশ পাচার করিও টেন্ডারে যাবো টেন্ডারে যাবো লইয়া রেডি ডেকার পাগল ডেকার সন্ধান কই পামু ও আমার রাক্ষসা মামু কি কইলি তাইলে হুন আমার রাজ্যে ক্ষমতা আছে যে নেতা মানব না তাই আমি কারো কথা সবার আগে আমি টেন্ডার চাই যে টেন্ডারে হবে টাকা কামাই কান কাটা রমজান ভাগা আসলাস টেন্ডারে দেখা যাবে কার কত দাম পাগলা জগা আর মুরগি মিলন সে যেন সকলের মানিক রতন চাকলি কোটা চাই সমা রাগি শত কোটা নিয়ে নেবো আম গো ভালি আইবো না আইবো না আরমি ও না বুঝবো না বুঝবো না ছাত্ররাও বুঝবো না আইবো না আইবো না আরমি

No.